সম্মানিত ভাইয়েরা, আজকে আপডেট একটি নিউজ আপনাদের কাছে জানাতে চাই।
সম্মানিত ভাইয়েরা, আপডেট নিউজ আপনাদের কাছে জানতে চাই, সেটি হচ্ছে এই বাংলাদেশ থেকে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য সে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা উঠে পড়ে লেগেছে।
সেটি হচ্ছে, এই বাংলাদেশ থেকে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য সে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কিন্তু মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক বলেছে, কাফেররা তাদের মুখের ফু দিয়ে ইসলামের চেরাগকে, ইসলামের বাতিকে পৃথিবীর বুক থেকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আমি আল্লাহ পাক আমার দ্বীনের আলোকে আবার পুনর্জীবিত করব, এতে কাফের বেঈমানদের অন্তরে যত জাল যন্ত্রণা হোক না কেন।
আল্লাহ পাক বলেছে, কাফেররা তাদের মুখে দিয়ে ইসলামের চেহারাকে, ইসলামের বাতিকে থেকে নিভিয়ে দিতে চায়, আমি আল্লাহ পাক আমার দ্বীনের আলোকে আবার পুনর্জীবিত করব। কাফের বেঈমানদের অন্তরে যত জাল যন্ত্রণা হোক না কেন।
প্রিয় ভাই সব, পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারের একটা নিউজ, আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার জননেত্রী শেখ হাসিনাকে আমি thanks জানাতে চাই, ধন্যবাদ দিতে চাই, কারণ এই খ্রিস্টানরা একটা টেস্ট করতে চাচ্ছে।
সব পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারে আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার জননেত্রী শেখ হাসিনাকে আমি thanks দিতে চাই, ধন্যবাদ দিতে চাই, কারণ এই খ্রিস্টানরা একটা টেস্ট করতে যাচ্ছে, সেখানে খ্রিস্টানরা দেখলাম একটা স্টেট তৈরি করবে।
সেখানে খ্রিস্টানরা দেখলাম একটা স্টেট তৈরি করবে। এই মিয়ানমার পার্বত্য চট্টগ্রামে সেই খ্রিস্টানরা প্ল্যান করেছে, তারা নাকি সেখানে একটা স্টেট তৈরি করবে।
এই মিয়ানমার পার্বত্য চট্টগ্রামে সেই খ্রিস্টানরা প্ল্যান করেছে, তারা নাকি সেখানে একটা স্টেট তৈরি করবে।
এটা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি thanks, ধন্যবাদ দিতে চাই।
এটা প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh হাসিনাকে আমি ধন্যবাদ দিতে চাই, বলেছে এটা আমি করতে দিব না।
তিনি বলেছে এটা আমি করতে দিব না। সেখানে পার্বত্য চট্টগ্রাম, সেই মিয়ানমারে, সেই মুসলমানদের এই জায়গায় কোনো খ্রিস্টানদের কোনো খ্রিস্টানদের জায়গা হতে দেওয়া যাবে না।
সেখানে পার্বত্য চট্টগ্রাম, সেই মিয়ানমারে, সেই মুসলমানদের এই জায়গায় খ্রিস্টানদের খ্রিস্টানদের জায়গা হতে দেওয়া যাবে না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজে বলেছে, আপনারা এই নিউজটি শুনেছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে বলেছে, আপনারা নিউজ শুনেছেন।
প্রিয় ভাইয়েরা, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আজকে খ্রিস্টানরা বড় ষড়যন্ত্র করছে।
প্রিয় ভাইয়েরা, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আজকে খ্রিস্টানরা বড় ষড়যন্ত্র করছে, এই দেশে তারা তারা সুই হয়ে ঢুকছে, কুড়াল হয়ে বাড়ানোর চেষ্টা করছে।
এই দেশে তারা দেখবেন তারা সুই হয়ে ঢুকছে এবং কুড়াল হয়ে বাড়ানোর চেষ্টা করছে। প্রিয় ভাই সব, ভুলে গেলে চলবে না ইতিহাস।
ভাই সব চলবে না ইতিহাস।
এই যে মিয়ানমার, এই যে ফিলিস্তিন, এই ফিলিস্তিন আর যেই ইসরায়েলের দ্বন্দ্বটি হলো, ইসরায়েল কিন্তু ফিলিস্তিনে যে বসবাস শুরু করলো, তারা কিন্তু ভিখারি হয়ে, অসহায় হয়ে ফিলিস্তিনের মুসলমানদের কাছ থেকে জায়গা চেনে নিয়েছিল।
এই যে মিয়ানমার, এই যে ফিলিস্তিন, এই ফিলিস্তিন আর ইসরায়েল দ্বন্দ্ব হলো, ইসরায়েল কিন্তু ফিলিস্তিনে বসবাস শুরু করলো, তারা কিন্তু ভিখারি হয়ে, অসহায় হয়ে ফিলিস্তিনের মুসলমানদের কাছ থেকে জায়গা ছেড়ে নিয়েছিল।
কিন্তু এক পর্যায়ে দেখা গেল যুগের সময়ের পরিবর্তে এই ইসরায়েলি এমন একটি সময়ে সেই ফিলিস্তিনদের উপরে আক্রমণ করা শুরু করে দিল, নির্যাতন করা শুরু করে দিল।
এক পর্যায়ে দেখা গেল যুগের সময়ের পরিবর্তে এই ইসরায়েল এমন একটি সময়ে সেই ফিলিস্তিনের উপরে আক্রমণ করা শুরু করে দিল, নির্যাতন করা শুরু করে দিল।
প্রিয় ভাই সব, সেইভাবে আজ খ্রিস্টানরা শুরু করেছে শাহজালাল, তিতুমির, খানজাহান, শরীয়তুল্লাহ এই জন্মভূমি বাংলাদেশকে খ্রিস্টানদের স্টেজ করা স্টেট করার জন্য স্টেজ করার জন্য।
ভাই সব সেইভাবে আজ খ্রিস্টানরা শুরু করেছে শাহজালাল, তিতুমির, শাহজাহান, শরীয়তুল্লাহ এই জন্মভূমি বাংলাদেশকে খ্রিস্টানদের করার জন্য, স্পেস করার জন্য এদেশের প্রধানমন্ত্রী একজন মুসলমান সক্রিয়ভাবে চমৎকার একটি বক্তব্য দিয়েছে, পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমার যে অংশটি আছে এখানে খ্রিস্টান ষড়যন্ত্র করছে, এখানে স্টেট তৈরি করার জন্য প্রধানমন্ত্রী বলেছে আমি করতে আমি প্রধানমন্ত্রীকে thanks জানাই।
সুতরাং এদেশের প্রধানমন্ত্রী একজন মুসলমান, তিনি সক্রিয়ভাবে চমৎকার একটি বক্তব্য দিয়েছে যে পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের যে অংশটি আছে এখানে খ্রিস্টানরা ষড়যন্ত্র করছে, এখানে স্টেট তৈরি করার জন্য প্রধানমন্ত্রী বলেছে এটা আমি করতে দেব না। আমি এজন্য প্রধানমন্ত্রীকে thanks জানাই। সুতরাং আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, খ্রিস্টানরা দেশকে খ্রিস্টান করতে চায়, স্টেট তৈরি করতে চায়, আর আমার দেশের কিছু কিছু আলেম ওলামা আলেম ওলামা আছে, গিয়াসউদ্দিন তাহেরি, শায়েখ আহমদুল্লাহ গিয়াসউদ্দিন তাহেরি নামক এই আলেমগুলি দেখবেন ফিতনা তৈরি করে বাংলাদেশের মানুষকে ইমান থেকে ডিভাইডেড করার জন্য চেষ্টা করছে।
সুতরাং আজকে দুঃখ মনে বলতে চাই, খ্রিস্টানরা দেশকে খ্রিস্টান করতে চায়, স্টেট তৈরি করতে চায়, আর আমার দেশে কিছু কিছু আলেম ওলামা আলেম ওলামা আছে, গিয়াসউদ্দিন তাহেরি, শায়েখ আহমদুল্লাহ গিয়াসউদ্দিন তাহেরি নামক আলেম ফিতনা তৈরি করে বাংলাদেশের মানুষকে ইমান থেকে ডিভাইড করার জন্য চেষ্টা করছে।
সুতরাং বলতে চাই যে দেশে শাহজালাল, শাহপরান, তিতুমির, খানজাহানের রক্ত ঝরেছে, এদেশ কখনো খ্রিস্টান, ইহুদি আর মুশরিকদের জন্য আমরা ছেড়ে দিতে রাজি নয়।
সুতরাং বলতে চাই শাহজালাল, শাহপরান রক্ত ঝরেছে, এদেশ খ্রিস্টান, ইহুদি আর মুসলিমদের জন্য আমরা ছেড়ে দিতে রাজি নয়।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে বুঝতে বুঝ দেওয়ার তৌফিক দেয় এবং সকল ওলামায়ে কেরামদেরকে ফিতনা থেকে দূরে থেকে ঐক্যের ডাক দিয়ে আমরা যেন সেই খ্রিস্টানদের মোকাবেলা করতে পারি।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে দেয় এবং ওলামায়ে ওলামায়ে কেরামদেরকে ফিতনা থেকে দূরে থেকে ঐক্যের ডাক দিয়ে আমরা যেন সেই খ্রিস্টানদের মোকাবেলা করতে পারি।
আল্লাহ যেন আমাদের কবুল করে, জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমাদের কবুল করে, জোরে আল্লাহুম্মা।